সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, অবস্থান করছিলাম সরাসরি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, গত ছয় সাত দিন নেট না থাকায় কিন্তু কোনো ধরনের বাজার আপডেট দেওয়া হয় নাই এবং সব জায়গায় কিন্তু বাজার পরিস্থিতি কেমন রয়েছে তা কিন্তু অনেকেই কিন্তু জানে না এবং এই মুহূর্তে কিন্তু পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার পরিস্থিতি কেমন রয়েছে দর্শক সরাসরি চাষি ভাইদের সাথে কথা বলে জানিয়ে দেবো। তো দর্শক, তত সময় আমাদের সাথেই থাকবেন। দর্শক, সেই সাথে গত হাট থেকে শুনেছি যে অনেকটাই নাকি পেঁয়াজের বাজার পরিবর্তন হয়েছে এবং বাজার নাকি এলসি ঢুকেছে, যার কারণে কিন্তু বাজারটা দেশি পেঁয়াজের অনেকটাই ডাউন হয়ে গেছে। দর্শক, গত হাট থেকে নাকি প্রতি মনে দেশি পেঁয়াজের কমেছে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত এবং এই মুহূর্তে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে, পরিস্থিতি বাজার কেমন রয়েছে দর্শক জানতে আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ, ফাইনাল।
কাকা, এটা তো মুড়ি কাটা পেঁয়াজের বেতন তাই না? তো ব্যাপারী বাড়ি এটার দাম বলছে?
বলতেছে দাম কম, আজ কম
ও, আজকে কম গত হাটের থেকে।
চারি হাজার করছে।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত দিচ্ছেন?
আমি সাড়ে চার হাজার ভালো হতো, কিন্তু আর হচ্ছে না,
হ্যাঁ, মানে ওই দাম হচ্ছে না। আচ্ছা, মানে গত হাটের থেকে অনেকটাই কম।
অনেকটা কম।
হ্যাঁ, আচ্ছা, কয় মণ আছে এখানে?
দেড় মণ আছে।
দেড় মণ। কি অবস্থা কাকা, কেমন আছেন?
ভালো।
তো কয় কেজি পেঁয়াজ নিয়েছেন?
একাত্তর শেয়ার।
একত্রিশ শেয়ার। তো ব্যাপারী ভাইরা সর্বোচ্চ কত দাম বলে এখন পর্যন্ত?
নয়শো উপরে।
উনচল্লিশশো সর্বোচ্চ বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন বা চাচ্ছেন কত?
আমি চার হাজার ব্যস্ত।
চার হাজার হলে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা
আরে পিঁদা লাভ হলো আমার তো দেখুন তো।
কাকা, কয় কেজি নিয়েছেন?
পঁচিশ কেজি।
কত?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। তো ব্যাপারী ভাইরা বাজার পরিস্থিতি কেমন, সর্বোচ্চ কত বলছে?
উনচল্লিশশো বলে।
উনচল্লিশশো বলছে আপনাকেও। তো আপনি যাচ্ছেন কত? ওই চার হাজারই। আচ্ছা দর্শক, বাজারের এই শেষ মুহূর্তে দর্শক সকালে থেকে কিন্তু বাজারটা কিছুটা পরিবর্তন হয়েছে। সকালে কিন্তু সর্বোচ্চ বাজার ছিল আটত্রিশশো উনচল্লিশশো, এখন কিন্তু সীমিত একটু দাম বেড়েছে দর্শক। এখন কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে চার হাজার টাকা পর্যন্ত এবং গত হাটা থেকে কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মনে দর্শক কমেছে এবং এর মধ্যে কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক চার হাজার টাকা পর্যন্ত। দর্শক, প্রতিদিনকার বাজার আপডেট জানতে আমাদের ওটিভি twenty four Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন।